জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার জন্য এসেছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কিন্তু তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। হঠাৎই তাকে লক্ষ্য করে একটি পানির বোতল নিক্ষেপ করা হয়। বোতলটি গিয়ে তার মাথায় লাগে। এরপর তিনি কথা না বলে চলে যান। যদিও পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটি নিয়ে ব্যঙ্গাত্মক মিছিল করে। তবে যুগে যুগে বিশ্বের বিভিন্ন নেতাদের এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়েছে। চলুন জেনে নেই কোন নেতার সঙ্গে কি ঘটেছিল। জুতা ছোড়ার আলোচিত ঘটনা। জর্জ ডাব্লিউ বুশ, যুক্তরাষ্ট্র। দুই হাজার আট সালে ইরাকের বাগদাদে ইরাকের এক সাংবাদিক মুনতাজার আল জায়েদি প্রেস কনফারেন্সে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশকে লক্ষ্য করে দুই জোড়া জুতা ছুঁড়ে মারেন। জুতা ছোড়ার সময় তিনি বলেন, "This is a farewell kiss from Iraqi people, you dog." জুতা লক্ষ্যভ্রষ্ট হয়, বুশ এড়িয়ে যান। পুরো বিশ্ব এই ঘটনা ব্যাপকভাবে প্রচার করে। অরিন্দম চৌধুরী, ভারত। দুই হাজার দশ সালে দিল্লিতে বিতর্কিত শিক্ষা ব্যবসায়ী অরিন্দম চৌধুরীকে এক ছাত্র একটি জুতা ছুঁড়ে মারেন। মনমোহন সিং, ভারত। দুই হাজার নয় সালে ভারতের চণ্ডীগড়ে এক সাংবাদিক তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে উদ্দেশ্য করে জুতা ছুড়েন। বিষয়টি ছিল শিখ দাঙ্গার অভিযোগকে কেন্দ্র করে। তবে সিং খুব ঠান্ডা মাথায় বিষয়টি এড়িয়ে যান। Luiz Inacio Lula da Silva. দুই হাজার দশ সালে বিক্ষোভকারী ব্রাজিলের তৎকালীন প্রেসিডেন্টকে লক্ষ্য করে জুতা ছোড়েন। উমর আবদুল্লাহ, কাশ্মীরের মুখ্যমন্ত্রী। দুই হাজার দশ সালে স্বাধীনতাপন্থী এক পুলিশ অফিসার এক জমায়েতে উমর আবদুল্লাহকে লক্ষ্য করে জুতা ছুঁড়ে মারেন। জুতা ছুড়লেও বোতল ছুঁড়ে মারার ঘটনাও রয়েছে বেশ কয়েকটি। দুই হাজার বাইশ সালে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে লক্ষ্য করে একটি প্লাস্টিক বোতল ছুঁড়ে মারা হয়। উচ্চ মূল্যস্ফীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ থেকে এই ঘটনা হয়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসনকে ব্রেক্সিট ও কোভিড ব্যবস্থাপনা নিয়ে ক্ষুব্ধ জনতা গাড়িবহরের দিকে বোতল ছুঁড়ে মারে, যদিও তাকে সরাসরি আঘাত করেনি। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটকে লক্ষ্য করে করোনা লকডাউনের সময় জনতার ক্ষোভে বোতল ছুঁড়ে মারার মতো ঘটনা ঘটেছিল। শুধু বোতল নয়, কালি কিংবা ডিম ছুঁড়ে মারার নজির রয়েছে অনেক। দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগে রাস্তায় কালি ছোড়া হয় পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে লক্ষ্য করে। দুই হাজার সাত সালের রাওয়ালপিন্ডির ঘটনা এটি। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে লক্ষ্য করে দুই হাজার আঠারো সালে লাহোরে জুতা ছুঁড়ে মারা হয়। দারিদ্র্য ও দুর্নীতি নিয়ে ক্ষুব্ধ এক নাগরিক জুতা ছুঁড়ে মারে প্রণব মুখার্জির দিকে। দুই হাজার দশ সালে কলকাতা প্রেস কনফারেন্সে এই ঘটনা ঘটে। এদিকে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একাধিকবার জুতা ও কালি ছুঁড়ে মারা হয়। গুজরাট ও দিল্লিতে গোধারা কাণ্ড, বেকারত্ব, সিএ প্রোটেস্ট একাধিক কারণে জুতা ও কালি ছোড়া হয়। দুই হাজার এক সালে পোল্যান্ডের সমাবেশে বিল ক্লিন্টনকে লক্ষ্য করে এক বিক্ষোভকারী ডিম ছুঁড়েছিলেন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে লক্ষ্য করে কাঁঠাল ও গ্র্যাভেল ছোড়া হয়েছিল দুই হাজার একুশ সালে। ট্রুডোর নির্বাচনী প্রচারণায় কোভিড ম্যান্ডেট বিরোধী জনতার তীব্র ক্ষোভ থেকে এ ঘটনা ঘটে। আর বাংলার সম্পাদক অর্ণব গোস্বামীর মাথায় ডিম ছুঁড়ে মেরেছিল একাধিক ছাত্র সংগঠন। অভিযোগ আপনি ঠিকই ধরেছেন, প্রোপাগান্ডা সাংবাদিকতার অভিযোগে। তসলিমা নাসরিনকে ভারতের হায়দ্রাবাদে দুই হাজার সাত সালে জুতা ও বই ছুঁড়ে মারা হয়। এই ছিল আজকের ভিডিও। আপনার কি মনে হয় নেতাদের উপর ক্ষোভ থেকে এই ধরনের ঘটনা কি আসলেই উচিত? জানিয়ে দিন কমেন্টে।